আসসালামু আলাইকুম। তামিম ইকবালকে নিয়ে করা এক পোস্ট এক ঘন্টা না যেতেই তা ডিলিট করে দিলেন Tawhid Hridoy. আর এটা দেখা মাত্রই সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে বেশ শোরগোল পড়ে গিয়েছে। সিএ স্পোর্টসের ব্যাট হাতে পাওয়ার পর তামিমকে ধন্যবাদ দেন Tawhid Hridoy. Tawhid Hridoy নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে এই নিয়ে একটি পোস্ট করেন। Tawhid Hridoy পোস্টে লিখেন, এ তো সেদিন গ্রামের বাড়ি থেকে একটি ছোট ছেলে দুশো তিন কিলোমিটার পথ পাড়ি দিয়ে ঢাকা এসেছিল সিএ স্পোর্টসের একটি ব্যাট কেনার জন্য। ব্যাট কিনেই সাথে সাথে ফিরতি বাসায় ছেলেটিকে বাড়ি ফিরতে হয়েছিল। সময় ফিরে সেই ছেলেটি বড় হয়ে জাতীয় দলের জার্সি গায়ে জড়ালো। সহযাত্রী হিসেবে পেল সিএ স্পোর্টসকে। এবার আর ব্যাট কিনে বাড়ি ফেরার তাড়া নেই, এখন শুধুই তারা আরও পরিশ্রম করে নিজেকে ছাড়িয়ে যাওয়ার চেষ্টা করব নিজের শতভাগ দিয়ে, বাকিটা সৃষ্টিকর্তার উপর ভরসা। সিএ স্পোর্টসের সাথে আজ থেকে শুরু হলো আনুষ্ঠানিক পথ চলা। তাদের পাশে পেয়ে সত্যি আমি গর্বিত। এবং যে মানুষটির কথা না বললেই নয়, তামিম ইকবাল ভাই। সম্মান, ভালোবাসা, অনুপ্রেরণা এই শব্দ তিনটির সাথে আপনার নাম জড়িত। ধন্যবাদ। এসব লিখে একটি পোস্ট করেন Tawhid Hridoy. হৃদয় পোস্ট করা ঘণ্টাখানিক না পেরোতেই হৃদয় সে পোস্ট তার অ্যাকাউন্ট থেকে ডিলিট করে দেন। আর এটা দেখার পর সবাই বেশ অবাক হয়ে যান। তাহলে Tawhid Hridoy কি কারো ভয়ে এমন পোস্ট করে তা ডিলিট করে দিয়েছেন, নাকি কারো চাপে পড়ে বাধ্য হয়েছেন পোস্টটি ডিলিট করতে? এমন রহস্য এখন সবার মধ্যে রীতিমতো জন্মে গিয়েছে। তামিমের সাথে বাংলাদেশ ক্রিকেটের বেশ একটা তোলপাড় চলছে, যার কারণে তামিম অভিমান করে বাংলাদেশ ক্রিকেট থেকে অনেক দূরে আছেন। আর সেই তামিমকে নিয়ে আবেগময় পোস্ট করেন Tawhid Hridoy. আর সেই পোস্ট ঘণ্টাখানিক না যেতেই তা আবার ডিলিট করে দেন। Tawhid Hridoy এমন কাজ দেখে সবার মনে এখন প্রশ্ন রীতিমতো ঘুরপাক খাচ্ছে, তাহলে সত্যি কি বিসিবির সাথে বাংলাদেশি ক্রিকেটারদের বড়সড় এক দ্বন্দ্ব চলছে?